আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি সবচেয়ে এক্সক্লুসিভ আজকে কিছু চুড়ির কালেকশন দেখবো আমির জুয়েলার্স থেকে। আর এই সুন্দর কালেকশন আমাদের ভাইয়া দেখাবে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স থেকে আপনাদেরকে স্বাগত।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে ভাইয়া? খুবই সুন্দর এটা দেখেন,
এটা ওয়েট তিন ভরি আট আনা এক রতি সাত পয়েন্ট,
তিন ভরি আট আনা এক রত্তি সাত পয়েন্ট। আপনারা কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করেও নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করতে হবে। অনেক সুন্দর, হ্যাঁ বাইশ ক্যারেটের এটা দেখেন, বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট।
ওকে, খুবই সুন্দর। এরপর আরো কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে দুই ভরি ছয় আনা পাঁচ রতি সাত পয়েন্ট।
দুই ভরি ছয় আনা পাঁচ রতি সাত পয়েন্ট,
ওকে, খুব সুন্দর দেখেন, এগুলো বাইশ ক্যারেটের সব দেখেন, হ্যাঁ সবগুলো বাইশ ক্যারেটের, অনেক সুন্দর।
বাইশ ক্যারেট।
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের দুই ভরি তেরো আনা পাঁচ রতি সাত পয়েন্ট।
দুই ভরি তেরো আনা পাঁচ রতি সাত পয়েন্ট।
স্ক্রিনশট নিয়ে প্রাইস জানতে ইনবক্স করতে হবে।
আমাদের শোরুম লোকেশন মিরপুর দশ Shah Ali Plaza চতুর্থ তলা, আমির জুয়েলার্স, দোকান নাম্বার এগারো তেরো।
ওকে, এটা দেখতে পাচ্ছি এগারো তেরো দোকান নাম্বার। আচ্ছা, এটার ওয়েটটা হচ্ছে
দুই ভরি চার রতি,
দুই ভরি চার রতি। ওকে, খুব সুন্দর, দুই ভরি চার রতি, অনেক অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
দুই ভরি এক আনা এক রতি,
দুই ভরি এক আনা এক রতি, অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে দুই ভরি এক আনা এক রতি। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে ওয়াও একটা কালেকশন, বাইশ ক্যারেটে, খুবই সুন্দর দেখেন, এটা বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট।
এটা হচ্ছে আমাদের দুই ভরি এক আনা চার রতি। এটা আরেকটি কালেকশন দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো খুবই পছন্দ করে সবাই। এটা ওয়েটটা হচ্ছে
দুই ভরি এক আনা তিন রতি সাত পয়েন্ট।
আচ্ছা দুই ভরি এক আনা তিন রতি সাত পয়েন্ট। ওকে, খুবই সুন্দর কালেকশন দেখেন।
আবারও বলছি, আপনারা শোরুম ভিজিট করবেন ইনশাআল্লাহ।
হুম হুম অনেক কিছু দেখতে পারবেন।
শোরুম ভিজিট করে আপনারা অনেকগুলো দেখে দেখে একটা নিতে পারবেন।
এটার ওয়েটটা কত আছে?
দুই ভরি এক আনা এক রতি।
আচ্ছা,
সবগুলো চুড়ি আমরা বাইশ ক্যারেটের মধ্যে দেখালাম।
খুবই সুন্দর, বাইশ ক্যারেটের মধ্যে সবগুলো দেখাচ্ছি। এগুলো দেখেন, এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এক ভরি এগারো আনা পাঁচ রতি এটা। আর এটা হচ্ছে আমাদের বাইশ ক্যারেটে এক ভরি তেরো আনা এক রতি এক পয়েন্ট। অনেক সুন্দর কিন্তু, অনেক কম ওয়েটে এটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। তো এগুলো হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে দেখবো
এছাড়া হ্যাঁ এছাড়াও আপনার একুশ ক্যারেটের মধ্যে দেখাতে পারবো দুই ভরি, দুই ভরি চার আনা, দুই ভরি, দুই ভরি চার আনা, এরকম আপনারা অর্ডার করেও নিতে পারবেন।
চূড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অর্ডার করে নিতে পারবেন।
হুম।
এছাড়াও আরো অনেক কালেকশন আছে, আপনাদের দোকানে এসে দেখতে হবে। এটা হচ্ছে আমির জুয়েলার্স, Shah Ali Plaza, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু আপনারা প্রতিটা পারচেস করতে পারবেন।